जिंदगी और कुछ भी नहीं, तेरे मेरे कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है। যা প্রশ্ন ছিল অনেক সুন্দর প্রশ্নের জবাব করে একটি প্রশ্ন আমার কাছেও রাখছে, আমি সময় নিব না, অল্প সময়ে জবাব দিয়ে দিব। যত গান বেশি কথা কম, ওইদিকেই লক্ষ্য রাখবো। প্রশ্নটা হলো, হাসরের মাঠ কতটুকু বড় হবে আর ওখানে পাঁচজন ব্যক্তি থাকবে, এই বিষয়টাই আমার কাছে জিজ্ঞাসা। আমি যত অল্প কথায় পারি জবাব দেব।
ভাই নয়েজ চাইতেছে, নয়েজ করতেছে দেখেন।
আগে হাসর মাঠে একটি গান করে নিতে হয়। আসলে একটা বিষয় কি, মনে কিছু নিয়েন না, আমি এখানে নতুন আসছি, কিন্তু গান তো করি প্রায় 40 বছর ধরে। এই 40 বছরের অভ্যাস হঠাৎ করে পরিবর্তন হয় না।
আর কোনো দিকে একটু কথাবার্তা কম শুনে, এটাই স্বাভাবিক। আবার কোনো দিকে মঞ্চে বইলা দেয় যে গান কমায় গান, কথা বললেন না। একক দিকে একক ধরনের শ্রোতা। আমরা চেষ্টা করি সবার মনে রাখার জন্য। কেউ আসছে দুইটা বিচ্ছেদ গান শুনতে, কেউ আসছে দুইটা দরবারি গান শুনতে, আবার কেউ আসছে যে দুই একটা কথা শুনতে, এই আর কি। হাসরের মাঠ, এই নয়েজ দিতেছে কোনটা দেখেন তো, এই যে একটা, না না আগে ছিল না এটা, দেখেন যে কোনো একটা সমস্যা হয়ে গেছে। হাসরের মাঠ হবে, আল্লাহ বান্দার বিচার করবে। এখন মনিটরে নাই মনে হয়, মাইকে গেছে মেইন ভোকালটা। আল্লাহ যে বান্দার বিচার করবে, আসলে এই জায়গায় একটা গান আছে, গানটা করি, গানটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে হাসর বা বিচার বিষয়টা কি। ওরে আল্লাহর কথা বান্দার কথা, আল্লাহর কথা বান্দার কথায় অনেক বেশ কম হইয়া যায়। চিন্তা করলে মাথাটা ঘোরায় রে, চিন্তা করলে মাথাটা ঘোরায়। আল্লাহর বাণী আল কোরআন আমার আল্লাহ করেছে বয়ান, ইশারাতে বুঝতে পারে যাহার আছে জ্ঞান। আল্লাহর বাণী আল কোরআন আমার আল্লাহ করেছে বয়ান, ইশারাতেও বুঝতে পারে যাহার আছে জ্ঞান। ওরে শেষ বিচারে রাসূল রবে, শেষ বিচারে রাসূল রবে, আর রবে খোদ আল্লাহ। চিন্তা করলে মাথাটা ঘোরায় রে, চিন্তা করলে মাথাটা ঘোরায়। দুইটা কুরসি থাকিবে, তাতে দুইজন বসিবে, ডাইনে আল্লাহ বামে নবী বিচার করিবে। দুইটা কুরসি থাকিবে, ওটাতে দুইজন বসিবে, ডাইনে আল্লাহ বামে নবী বিচার করিবে। আবার বান্দায় কয় আল্লাহ নিরাকার, বান্দায় কয় আল্লাহ নিরাকার, আকার নাই তার এই ধরায়। চিন্তা করলে মাথাটা ঘোরায় রে, চিন্তা করলে মাথাটা ঘোরায়।
এটা বম বম করে। বাউল গান শুনতে গেলে মনে কষ্ট নিয়েন না, একটু জ্ঞানী মানুষের প্রয়োজন, একেবারে অজ্ঞানী মানুষের জন্য এই বাউল গান না। এটাকে ফরিদপুর অঞ্চলের মানুষ ধর্মীয় সঙ্গীত বলে, আমাদের ময়মনসিংহ অঞ্চলে বলে এটা বাউল গান। দেখেন বান্দা, আমরা বলতেছি আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নাই, কিন্তু দলিল প্রমাণ করে আল্লাহ হাসরের মাঠে বিচার করব কুরসির মধ্যে বৈশা। আল্লাহর বাম পাশে থাকবে একটা কুরসি, ওই কুরসিতে বসবে আমার দয়াল নবী। কুরসি এটা হইতেছে আরবি, এর বাংলা, এর ইংলিশ হইতেছে চেয়ার, বাংলায় কয় কেদারা। এখনকার পোলাবানরে যদি কই বাবা একটু চেয়ার টানো, দৌড়ে নিয়ে আসবো, আর যদি কই কেদারা টানো তাহলে খুব মনে হয় বেটা পাগল হয়ে গেছে। বাংলায় কিন্তু কেদারা, কিন্তু কেদারা কইলে এখন আর চিনে না। আচ্ছা কেদারা তো দূরের কথা, ওই যে ঢেকি আছে না ঢেকি, আমগর পোলা মাইয়া গো আর কয়দিন পরে ঢেকি চিনাইতে গেলে জাদু করে নিতে হইব কি, আর 10 বছর পরে ঢেকি চিনাইবার জাদু করে নিতে হইব। আল্লাহ বিচার করব কুরসির মধ্যে, অর্থাৎ চেয়ারের মধ্যে বৈশা। চেয়ারের মধ্যে কি মানুষ বয় না গরু ছাগল বয়?
মানুষ মানুষ।
তাইলে চেয়ারে বৈশা যদি মানুষে বসে, তাইলে আল্লাহ ওই দিন মানব সুরত ধরেই মানুষের বিচার করব।
আহা।
আল্লাহ কথা কইব, রায় দিব মুখ দিয়া, তাইলে আল্লাহর মুখ আছে নাকি? আল্লাহ কানে শুনে, আমি মনে মনে আপনারে গালি দিছি, কেউ শুনে নাই, শুনছে কেডায়? আল্লাহ। আল্লাহর কান আছে, এটা খুব পাওয়ারফুল কান। আপনি পানির নিচে ডুব দিয়া একটা পাপের কাজ করছেন, কেউ দেখে নাই, দেখছে কেডায়? তাইলে আল্লাহর চোখ আছে, খালি চোখ না, এটা অনেক পাওয়ারই চোখ। আল্লাহ বলছে আমার পথে কোন বান্দা এক পা অগ্রসর হইলে আমি ওই বান্দার দিকে 3 পা অগ্রসর হই। তাইলে আল্লাহর পা আছে। সূরা ফাতিহার 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে, হে আমার রাসূল, আপনি বলে দিন, যারা আপনার হাতে হাত দিয়ে আনুগত্যের শপথ করে, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে। তাইলে আল্লাহর হাত আছে। এখন দেখি আল্লাহর পা বাইরে হইতাছে, হাত বাইরে হইতাছে, মুখ আছে, কান আছে, চোখ আছে, সবকিছু মিলে এই আল্লাহ মানুষ হয়ে গেছে। দুইটা কুরসি থাকিবে, তাতে দুইজন বসিবে, ডাইনে আল্লাহ বামে নবী বিচার করিবে। আবার বান্দা কয় আল্লাহ নিরাকার, বান্দাই কয় আল্লাহ নিরাকার, আকার নাই তার এই ধরায়। চিন্তা করলে মাথাটা ঘোরায় রে, চিন্তা করলে মাথাটা ঘোরায়।
যদি আল্লাহ কুরসিতে বসে নিশ্চয় কায়াও তার আছে, রীতিমতো হাসর মাঠে কথা বলবে সে। যদি আল্লাহ কুরসিতে বসে নিশ্চয় কায়া তার আছে, রীতিমতো হাসর মাঠে কথা বলবে সে। আবার কে দুজক বেহেশতে যাবে, কে দুজক বেহেশতে যাবে, মুখ ছাড়া কি বলা যায়? চিন্তা করলে মাথাটা ঘোরায় রে, চিন্তা করলে মাথাটা ঘোরায়। শুনে এই সকল কথায় আমার ঘুরে যে মাথা, কিছুই তো বুঝতে পারি না, প্রাণে পাই ব্যথা। শুনে এই সকল কথায় আমার ঘুরে যে মাথা, কিছুই তো বুঝতে পারি না, প্রাণে পাই ব্যথা। সাধক হাসানেরই গুনাহ খাতা, হাসানেরই গুনাহ খাতা মাফ করিও রাব্বানায়। চিন্তা করলে মাথাটা ঘোরায় রে, চিন্তা করলে মাথাটা ঘোরায়। মহাজনী গানের ছন্দ এইখানে রাখিয়া আমার কাছে জিজ্ঞেস করে শুনিলাম বসিয়া, যেভাবে তে SHIWLY DEWAN করে জিজ্ঞাসন, ভুলি নাই ভুলি নাই কথা করিব পূরণ। হাসরের মাঠ কতটুকু বড় হবে? এই পৃথিবী যখন কিয়ামত হবে, গোটা পৃথিবীটা জলে জলাকার। ওই জলাকারের উপরে আল্লাহর কুদরতি বাতাস ছাড়বে। এই বাতাসের গতিতে পানিতে ঢেউ উঠবে। এই ঢেউয়ের বাড়িতে বাড়িতে ঢেউয়ের ফেনা হবে। এই ঢেউয়ের ফেনা থেকে মাটির সৃষ্টি হবে, এক খণ্ড মাটি হবে। ওই খণ্ড মাটিকে আল্লাহ বলবে, সর্বপ্রথম আল্লাহ জীবিত করব তার প্রধান চার ফেরেশতা, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, এই চারজন প্রধান ফেরেশতা। এই যে আমরা কই জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, এইগুলি কিন্তু এদের নাম না, এগুলি তাদের উপাধি, তাদের কিন্তু নাম আছে দলিল অনুযায়ী।
এই চারজন ফেরেশতাকে জেন্দা করবে, জেন্দা করে আল্লাহ বলবে ওই যে মাটির টুকরাটা ধরে টানাটানি করতে থাকো। এটা টানতে টানতে এই পৃথিবীটা বর্তমানে যতটুকু আছে এর চাইতে 39 গুণ বড় হবে। আর এই পৃথিবীর মধ্যে যতগুলি জমি আছে, যতটুকু জমি আছে, প্রত্যেকটা জায়গার উপরে 39টা করে কবর হবে। এখন হাসরের মাঠ এই বর্তমানে যা আছে দুনিয়া এরকমই যদি থাকে তাইলে তো একজন আরেকজনের কান দৌড়ন লাগবো। হ্যাঁ, একক কবর থেকে যদি 39 জন করে ওঠে, এই জন্য আল্লাহ 39 গুণ বড় করবে। এটা রাবাটের মতো বড় হইতে হইতে 39 গুণ বড় হবে। এই প্রধান চারজন ফেরেশতা আর সর্বপ্রথম বিচার কাজ শুরু করবে এই ফেরেশতার বাহিরে পাঁচজন জীবিত হবে প্রথম। এই পাঁচজন হইতেছে আহলে বায়াতের পাক পাঞ্জাতন। বাবা, বিচার করার আগে তো বিচারকের দরকার নাকি? আপনি কোর্টে গেছেন, যায় দেখেন বিচারক নাই, উকিল নাই, তাহলে আপনার বিচার করে কেডায়? হ্যাঁ, মাওলা আলী ভাগ করে নিব, মাওলা আলী ভাগ করে নিব। দয়াল নবী বলবো, আলী তুমি দুজকের গেটে যায় দাঁড়াও, আমার একটা উম্মত যেন দুজকে না যাইতে পারে, তুমি দারোয়ানগিরি করো আজকে, একটা উম্মতে যেন আমার না যাইতে পারে। আমার ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, খাতুনে জান্নাত মা ফাতেমা, মাওলা আলী, এই চারজনকে দয়াল নবী ডাইকা ডাইকা দায়িত্ব দিব। আর নবী বসা থাকবে আল্লাহর বাম পাশে একটা চেয়ারে, এই চেয়ার ধাক্কাইতে ধাক্কাইতে এটা অনেক দূরে লয়ে যাইব। আল্লাহ বলবে, হে আমার হাবিব, আপনারে আমার পাশে আমি স্থান দিছি, কিন্তু আপনি এত দূরে গেছেন কেন? আমার রাসূল বলবে, হে বারে এলাহি, আজকে আমি এতটা দূরে আসার কারণ একটাই, এই রাস্তা দিয়ে আমার উম্মতরা যাইব,
সুবহানাল্লাহ,
আমার কোন উম্মত যেন জাহান্নামে না যাইতে পারে, এই জন্যই আমি এত দূরে।
হ্যাঁ,
আমার আল্লাহ মুস্কি হাসি দেয়া বলবে, হে আমার হাবিব, আমি ওয়াদা করছি তো আপনার একটা উম্মত জাহান্নামে যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মাওলা ওয়েস করনি, মাওলা ওয়েস করনি আল্লাহকে বলবে, হে বারে এলাহি, আমার একটা কথা রাখতে হবে। আল্লাহ কয়, কি কথা? কয়, আমার বডিটা বড় করে দাও। এই পাগলা, এত বড় বডি দিয়ে করবা কি? কয়, তুমি বড় করো, আমার বডিটা বড় করে 7টা টুকরা করবা, যাতে তোমার 7টা দুজকের পেট ভরে যায়, আর যেন মুহাম্মদী কোনো উম্মত জায়গা না পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা ওই নবীর উম্মত বাবা, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরাও আল্লাহর কাছে আশা করত। অন্য অন্য নবীদের চাইতে এই নবীর উম্মতের মান বেশি, দাম বেশি। এই নবীর উম্মতের জন্য ছাড় বেশি, কি অনেক কিছু ছাড়। আফসোস, আমরা ওই নবীর উম্মত, আমরা নবীকে ওই রকম মহব্বত করতে পারি না। কি বাবা, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ মানার নাম নবী মানা না। নবী মানলে আল্লাহ মানার আর বাকি থাকে না। ইব্রাহিম নবীরে নামাই না নমরুদ কাফের হইছে, নমরুদ কিন্তু আল্লাহরে মানত। মুসা নবীরে নামাই না ফেরাউন কাফের হইছে, আল্লাহরে মানত, কিন্তু মুসারে মানে নাই। আমার দয়াল নবীরে নামাই না আবু জাহেল কাফের হইছে, আবু সুফিয়ান কাফের হইছে, আবু লাহাব কাফের হইছে। তাইলে নবী মানলে আল্লাহ মানা হয়, খালি খালি আল্লাহ মানলে নবী মানা হয় না। এই পর্যন্ত জিজ্ঞাসা ছিল, জবাব করলাম। আরো বলা যায়, কিন্তু ইচ্ছা করি মানে সংক্ষেপ। একটি প্রশ্ন, কিয়ামত হবে একজন নারী টের পাবে, ঠিক আছে, চমৎকার জবাব। পাশাপাশি এইবার আমার জিজ্ঞাসা থাকবে, একটা করে প্রশ্ন তো, এটা সিরিয়াল বাই করা যাবো না। সিরিয়াল বাই করতে গেলে ওই কিয়ামতের মুখটার মধ্যে 3 মাস গান গাওয়া লাগবে। মোহাব্বত কইমা যাব, মোহাব্বত থাকবো না, কিন্তু এখনো আছে, কইমা গেছে নাকি? ফলের স্বাদ থাকবো না, কিন্তু এখনো আছে, কম আছে, একেবারে নষ্ট হয় নাই, কি আছে কম।
আছে আছে।
আমার শুধু জিজ্ঞাসা থাকবে, আপনি জবাব করবেন। একেবারে কিয়ামত শেষ, জলে জলাকার, এই জলাকারের উপরেও কয়েক রাত্র আলোচনা করা যায়। এই জলাকারের উপরে দুইটা বস্তু ভাসবে, এই দুইটা বস্তু ধ্বংস হবে না। একটা মাটির চুলা, মাটির চুলা এটা পানির মধ্যে যাইতে দেরি, এটা ভাঙতে তো দেরি হওয়ার কথা না, কি? এই জলাকারের উপরে একটা মাইটা চুলা, এটা ভাসবে, এটা ধ্বংস হবে না। আর মাইটা চুলার পাশেই থাকবে একটি ফুলের গাছ, একটি ফুলের গাছ, একবারে গাছ ভর্তি ফুল। আমার একটু জানার দরকার, এই মাটির চুলাটার মধ্যে কি বিষয় আর এই ফুল গাছটার মধ্যে কি বিষয়? সব ধ্বংস হয়ে যাইব, কিন্তু এই ফুলের গাছ ধ্বংস হবে না, এই মাইটা চুলাটাও ধ্বংস হবে না, এই দুইটা জলের মধ্যেই ভাসতে থাকবে। আমার একটু জানার বিষয়, এই দুইটার মধ্যে মাহাত্ম্য কি? একটাই জিজ্ঞাসা। ওরে আল্লাহর কথা বান্দার কথা, আল্লাহর কথা বান্দার কথায় অনেক বেশ কম হইয়া যায়, চিন্তা করলে মাথাটা ঘোরা।